এটা ফিক্স 15,000 ধরা দেবে ভাই, 15।
115। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ 18ই মে 2025 রোজ রবিবার। আজ আমি অবস্থান করছি গাবতলী ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট প্রত্যেক রবিবার বসে। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো খামার উপযোগী Holstein freasean বকনা, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমরা এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো Holstein freasean বকনা উঠেছে, ছোট বড় সব ধরনের বকনাই কিন্তু আজকের হাটে উঠেছে। তো আমরা প্রথমে দুইটি বকনা দিয়ে শুরু করি। ছোট বকনা, জোড়া বকনা, সাদা কালো মিশ্রিত Holstein freasean বকনা। আমরা সাগর ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি দুটি বকনা কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটি বকনা কি জাত?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এই দুইটা?
বয়স কত? 4 মাস 5 মাস।
4-5 মাস করে বয়স হবে। দুইটা বকনার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 35,000 ভাই, 1,35,000।
শুধু 35? 1,35,000। দর্শক দুইটা 1,35,000। বিক্রির দাম কেমন?
কোনো দর দাম না করলে 1,25,000 টাকা ধরা যাবে ভাই।
1,25,000। আরো বকনা আছে?
আরো বকনা আছে ওই পাশে আছে। গরু বেশি নিয়ে আসিনি ভাই, 6টা বাচ্চা নিয়ে যাচ্ছি। বাচ্চা ভাই তার 15-20টা বাচ্চা থুয়ে যাচ্ছি। আজকে আর তো শিওর নাই, তাহলে ধাপে লিয়ে আমাদের থুয়ে যাচ্ছি ভাই বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক আমরা এই পাশটাতে দুইটি বকনা একটু বড় সাইজের আমরা দেখতে পাচ্ছি। দুইটি Holstein freasean বকনা, দুটি বাড়ন্ত বয়সের, সম্ভবত 9 মাস বা 8 মাসের মতন বয়স হবে। আমরা একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
দুইটি বকনার বয়স কেমন হবে এগুলোর?
এগুলো ওই 8 মাস 9 মাস।
8-9 মাস করে হবে। Holstein Friesian.
জি।
এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
এই দাম চাওয়া 1,15,000 10।
1,10,000-15 চাওয়া। বিক্রি রেট কেমন
বিক্রি এখন যে যেরকম বলে আর কি, ওই 500 1000 লাভ হলে আমরা বেচে দিই আর কি।
আপনার? আচ্ছা, ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওইটা 15, এটা 10 চাওয়া।
ওইটা 15, এটা 10 চাওয়া।
10।
এ পর্যন্ত কেমন দাম উঠেছে বলা যাবে?
ওই 90 85।
90-85 করে দাম হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক দুইটা বকনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দুইটা বকনা 90-85 এমন করে দাম উঠেছে, এমন তথ্য আমাদেরকে দিলেন। এ পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে। কুরবানির আগে আসলে Holstein freasean বকনাগুলো কেমন উঠেছে দেখুন। মোটামুটি কিন্তু ভালো উঠেছে আজকে ডাকুমারা হাটে, একেবারে কম ওঠে নাই। আমরা যদি হাটের ডান পাশে, আমরা ডান পাশে একটু যাই, আমরা ডান পাশে একটু দেখি, এই পাশটাতেও বেশ কয়েকটি বকনা আছে।
আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই, এগুলো একটু বড় আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর কেমন দরদাম চায় আমরা একটু জানবো। এই পাশটাতে স্বাধীন ভাইয়ের বকনা, আমরা স্বাধীন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
দর্শক, আমরা এই কয়টি বকনার একটু তথ্য নেব। মোটামুটি ভালো মানের হলস্টিন ফ্রিজিয়ান বকনা, ওই বকনাটাও কিন্তু বেশ ভালো। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই। স্বাধীন ভাই, কয়টা বকনা আছে?
হ্যাঁ ভাই, ভাই গরু তিনটে লিয়ে যাচ্ছিলাম, একটা বেচছে আর দুটো আছে, আর দুটা কিনেছি, বাধা আছে।
এই দুইটা রয়েছে। আচ্ছা, কিনেছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এই বকনাটা কি জাতের? এটা Holstein Friesian.
এটা Holstein Friesian,
বয়স কেমন হবে?
বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
9 মাস।
দাম কেমন চাচ্ছেন বকনাটা?
ভাই দাম চাচ্ছি ভাই, কেউ যদি নেয় সীমিত রেট 85,000 টাকা রেট, ফিক্সড রেট।
85,000 টাকা Fixed rate.
কারো যদি পছন্দ হয় গরু বাড়ির বৃহস্পতিবার পর্যন্ত থাকবি, কেউ হলে গরু নিয়ে যাই বায়না দিয়ে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো একবারে।
আচ্ছা, ওইটা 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 বয়স কেমন?
এটা রেট ভাই, এটা রস 11-12 মাস, 3-4 মাসের ভিতরে এটা আসবে ইনশাল্লাহ।
ওইটা তো জাতের ফ্রিজিয়ান, Holstein Friesian.
হ্যাঁ, ওটা যাতে Holstein Friesian.
ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা যদি কেউ নেয় একবারে 1,10,000 টাকা fixed rate, Fixed rate 1,10,000।
fixed. দর্শক, 1,10,000 টাকা ফিক্সড রেট। আপনারা বকনাটা দেখেন, বকনাটা হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, মাজাটা কিন্তু বেশ প্রশস্ত, সাদা কালো মিশ্রিত, মোটামুটি ভালো মানের একটা হলস্টিন ফ্রিজিয়ান বকনা। আমরা এই যে তলাটা একটু দেখি, কোলানের গঠনটা কেমন। তো বকনাটি কেমন আপনাদের মতামত জানাবেন। উনি বললেন যে ওনার খামারে থাকবে, যদি আজকে বিক্রি না হয় বৃহস্পতিবার সকাল পর্যন্ত ওনার বাসায় থাকবে, তারপর এটা ধাপের হাটে যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01306061534।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ, সব খোলা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আজকে ডাকুমারা হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করে যাচ্ছে। এই পাশটাতে আরও বকনা রয়েছে, আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেই। এগুলো কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান সাদা কালো। আমরা কথা বলবো এই পাশটাতে নাইম ভাইকে আমরা দেখতে পাচ্ছি। কার এগুলো নাইম ভাই? ভাই ভালো আছেন? কি মন খারাপ নাকি?
আলহামদুলিল্লাহ ভাই।
ওঠেন।
ভাই মন খারাপ লাগলে গাড়া না কাছে কথা বলবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কটা বকনা নিয়ে আছেন?
ওর আছে 6টা ওটি, দুটো ওটি, দুটো ওটি, দুটো আছে তিন।
তিন পাশে দুইটা করে ধরে রয়েছে। এই বকনাটা কি জাত? এটা হাইব্রিড Holstein Friesian.
এটা আপনি হাইব্রিড। জি জি।
দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম সব আপনি 1,05,000।
1,00,005।
1,05,000।
বিক্রি হবে কত?
এটা আমার বিক্রি হবে 85-80 হলে বিক্রি হবে।
80-85। এই বকনাটার দাম কেমন যাচ্ছেন এটা?
এটার দাম সব আপনি 75।
75।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজিয়ান।
দর্শক, এটা ৭৫,০০০ টাকা দাম চাইলেন, এটা বিক্রি হবে কেমন দামে?
এটা আপনি বিক্রি হবে এই ধরেন 62 63 হলে এরকম বিক্রি হবে, 60-এর উপরে যাইতে হবে।
আচ্ছা, আপনাদের এই বেচা কিনা কুরবানি পর্যন্ত চলবে কি?
হ্যাঁ চলবে, আপনি কম আর কি, সবাই তো কুরবানি নিয়ে ব্যস্ত থাকে।
কম, কুরবানি নিয়ে ব্যস্ত থাকে, তারপর আপনারা হাট করবেন।
হ্যাঁ আমাকে মিস হবে না, আমরা প্রত্যেকটা হাটে যা পাবে আমাদের।
আচ্ছা, দেন আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01784834269।
ঠিক আছে, ভালো থাকবেন।
চাল।
দর্শক, এ পাশটাতে পিয়াস ভাইয়ের বকনা, পিয়াস ভাইয়ের কয়টি বকনা আজকে এসেছে আমরা একটু কথা বলবো পিয়াস ভাইয়ের সাথে। উনি কন্টিনিউ ডাকুমারা হাট, ধাপের হাট, রানীগঞ্জ হাট উনি করে থাকেন। তো ওনার কালেকশনগুলো মোটামুটি কিন্তু ভালো। আজকেও কেমন কালেকশন আমরা জানবো। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা বকনা নিয়েছেন?
গরু আছে ভাই 8টা আজকে।
আটটা আছে। বিক্রি করতে পারছেন?
না, বিক্রি হয় না এখনো ভাই।
এখনো হয়নি। ওই পাশটাতে কোন থেকে শুরু, কই থেকে শুরু? ওই পাশে, ওই পাশে আছে।
ওই পাশে আছে ভাই।
আচ্ছা, আমরা এই পাশটাতে দেখি।
হ্যাঁ, এই পাশে।
ওই বকনাটা বয়স কেমন?
ওইটার বয়স হবে আপনি ভাই 4.5 মাস।
4.5 মাস। ওইটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই।
দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাওয়া ভাই 72।
বিক্রি?
65 হলে বিক্রি হবে ভাই।
আচ্ছা, 2 নম্বর যে বকনাটা, 2 নম্বর যে, ওইটা বয়স কেমন?
ওটার বয়স হবে আপনি ভাই 7 মাস।
7 মাস। ওইটার দাম কেমন?
ওটার দাম ভাই 85 ভাই।
85। দর্শক, এটা 85, একটু বড়। এটা তো Holstein Friesian.
ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স হবে আপনি 10-11 মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটার দাম ভাই 85 দাম ফিক্স।
85 ফিক্সড। দর্শক, এটা Holstein Friesian বকনা, এগুলো বাড়ন্ত বয়সের বকনা, এগুলো 4 থেকে 5 মাসের মধ্যে কিন্তু হিটে আসবে। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাওয়া ভাই 95।
95। ফিক্সড কেমন হবে?
85 পার হওয়া লাগবে ভাই।
আচ্ছা, আপনার এই পাশটাতে সর্বশেষ আর একটি বকনা, এই বকনাটা কিন্তু মানে ভালো, Holstein Friesian বকনা। পিয়াস ভাই, এটার বয়স কেমন হবে?
এটা বয়স হবে ভাই 12 মাস।
12 মাস। এটা তো Holstein Friesian.
ফ্রিজিয়ান ভাই, এটা ভালো মানের বাচ্চা ভাই।
এটার দাম ফিক্সড কত?
এটা ফিক্স 15,000 ধরা দেবে ভাই।
115।
15।
দর্শক আপনারা দেখেন, এটা 115, অথচ এর চাইতে বড় বড় বকনা সেগুলো কিন্তু উনি এর চাইতেও কম দাম চেয়েছেন, অথচ এটা 115, কারণ এটা জাত মান ভালো। বেশ ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনাদেরকে এই ফাঁকে একটু জানিয়ে রেখে, একটি ভালো মানের Holstein Friesian বকনা আপনারা চিনবেন কিভাবে, যারা খামার করতে চান তাদের জন্য ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। একটি Holstein Friesian বকনা হতে হলে সাদা কালো প্রিন্ট হতে হবে, পেছন সাইডটা প্রশস্ত হতে হবে বেশি, যত প্রশস্ত হবে তত ভালো, লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে, এই পাঁজরের মাংস অর্থাৎ এই রানের মাংসটা কম থাকবে, চামড়াটা অবশ্যই পাতলা হতে হবে, যত পাতলা হবে তত ভালো, গলকম্বল থাকা যাবে না, নাভি না থাকলে আরো বেশি ভালো হয়। তো এই কয়টি বিষয় দেখে যদি আপনারা একটি Holstein ফ্রিজিয়ান বকনা কিনতে পারেন তাহলে আপনি ভালো মানের একটি বকনা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।